আমার রুহুটা তুমি নিয়ে যাবে বলে যে আপনার রুহুটা নেওয়ার জন্য আল্লাহ হুকুম দিছে আদম সালাম বলে একটু সময় দাও মারে আমার ছেলেদেরকে ডাক দে বলে ছেলের আরে তোমরা কে কোথায় আছো আমি তোমার বাবা আদম আমার পরাণে ফল খাইতে চাই জান্নাতি ফল খেতে চাই কারণ আমি মারা যাব। আমি দুনিয়া থেকে চলে যাব আমার মন চায় ওই জান্নাতের মধ্যে নেওয়া খেয়েছিলাম জান্নাতের মধ্যে অনেক ফল খেয়েছিলাম আমার মন চায় একটু ফল খাইতে আদমের সন্তানেরা ফলের সন্ধানে বাইর হয়ে গেলেন শীষ আলী আসাল্লাম এসে ডাকতে বলে আল্লাহ নবী আদম আলী আসাল্লাম আপনি পৃথিবীর মধ্যে প্রথম মানুষ নবী হিসেবেও প্রথম তবে আদম নবীর আগেও কিন্তু আমার নবী রহমতুল্লিল্লা আলামিন মুসলমান কিন্তু সরিয়াতে আদম আলী আসাল্লামকে আগে পাঠাইছে দুনিয়ার মধ্যে শীষ আলী আসাল্লাম ডাকতে বলে আপনার যা আপনিও নবী যেহেতু দুনিয়ার মধ্যে আপনি আল্লাহর কাছে চাইতে দেরি আমার আল্লাহ দিতে দেরি নেই আপনি চান আদম আলাই সাল্লাম বলে আমি ভুল করেছিলাম ওই জান্নাতের মধ্যে অনেক আর আমি এসেছিলাম একটা ভুল একটা ভুল করার কারণে আমি আদম আমি আদম বিতাড়িত হয়েছি কোন মুখ নিয়ে আমি আল্লাহর কাছে চাইব জান্নাতি ফল তুমি চাও বাবা শিষ তুমি চাও শিশা আলিয়া সাল্লামকে বললেন বাবা শিশরে যতগুলো সন্তান আমার আল্লাহ দিয়েছে তার মধ্যে একমাত্র নবুয়াতি আমি তোমারে দান করেছি সুতরাং তুমি আমার আল্লাহর কাছে অনেক প্রিয় তুমি চাইলে আমার আল্লাহ দিবে শিষ আলিয়া সাল্লাম চাইলেন আমার আল্লাহ আমার আব্বা যান আল্লাহ শুনে নেন যেহেতু একটা সন্তানের কাছে বাবার হলো চোদ্দটা হক এই চোদ্দ টকের মধ্যে সাতটা হলো জীবিত থাকতে সাতটা হলো মৃত্যুর পরে সুতরাং বাবাকে খুশি রাখার জন্য বাবার ওই মনের সাইদা মিটানোর জন্য আদম আলী আসাল্লামের সন্তান শিশ আলী আসাল্লাম দুটি হাত উঠা দিলেন আল্লাহ দরবারে আমার আল্লাহ তুমি আমার বাবাকে তুমি জান্নাত থেকে ফল পাঠাইয়া দাও আল্লাহ বলে আমার মিশাজকে হাত উঠাইছে আমার দরবারে আমার আদম মাসকে ফল খাবে যাও জান্নাতের মধ্যে জিব্রিল আমিন যাও ফল নিয়ে যাও ওই নেও ফল নিয়ে যাও অন্য অন্য ফলগুলো ঝাঁকা ভরে বেশি করে আমার আদমের কাছে নিয়ে যাও আমার আদম অনেক দিন জান্নাতি ফল খায় না আমার আদমরে আমি জান্নাতি ফল খাওয়াবো জোরে জোরে বলো মারহাবা